চমক কসমেটিক্সে চলে এসেছে স্কিনোর যে আপনার ময়শ্চারাইজারটা, এই দেখুন স্কিনো ময়শ্চারাইজারটা চলে এসেছে চমক কসমেটিক্স থেকে। আর এই স্কিনো ময়শ্চারাইজারটা কিন্তু খুব ভালো মানের, স্কিনো ময়শ্চারাইজারটা খুবই ভালো মানের। দেখুন এটা একটা দিয়ে আপনারা ইউজ করবেন, এটা এতটা ভালো মানের যে আপনি বলতে হবে না। এটা হচ্ছে 390 টাকা গায়ের রেট। আর আমাদের এখান থেকে নিলে আপনার 10% ডিসকাউন্ট আমরা প্রাইজে দিয়ে দেবো। স্কিনো প্লাস ইনশাইনে 10% ডিসকাউন্ট পাবেন। আর ইনশাইনের কথা তো বলতে হবে না, ইনশাইন ব্র্যান্ড একটা হচ্ছে ভালো ব্র্যান্ড। হচ্ছে আপনার একনির জন্য 100% আপনার কার্যকরী একটা ফেস ওয়াশ, 100% একটা কার্যকরী ফেস ওয়াশ, ভালো মানের ফেস ওয়াশ। এগুলা 360 টাকা দেওয়া আছে, তার থেকে আপনার 10% ডিসকাউন্ট প্রাইজে পাবেন। তারপরে স্কিনো লো পেস যে ফেস ওয়াশটা, সেই ফেস ওয়াশটা চলে আসছে, এগুলো পাবেন আপনার 10% ডিসকাউন্ট প্রাইজে, 360 টাকা থেকে ডিসকাউন্ট প্রাইজে পাবেন। তারপরে skino onion oil, skino onion oil 290 টাকা আপনার হচ্ছে গায়ের প্রাইস, এখান থেকে 10% ডিসকাউন্ট প্রাইস পাবেন। স্কিনো ক্রাটিন যে শ্যাম্পুটা, এই শ্যাম্পুটা কিন্তু আপনার 100% খুশকি দূর করবে এবং চুল পড়া বন্ধ করবে। চুল পড়া বন্ধের জন্য, খুশকি দূর করার জন্য 100% একটা আপনার শ্যাম্পু। আর এই শ্যাম্পুটা আপনারা যখন ব্যবহার করবেন তখনই বুঝতে পারবেন যে আপনার কতটা উপকার পাচ্ছেন। এটা কিন্তু 350 টাকা গায়ের রেট, কিন্তু আমাদের চমক কসমেটিক্স থেকে আপনার 10% ডিসকাউন্ট প্রাইজে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। চমক কসমেটিক্সে চলে এসেছে স্কিনোর যে আপনার ময়শ্চারাইজারটা, এই দেখুন স্কিনো ময়শ্চারাইজারটা চলে এসেছে চমক কসমেটিক্স থেকে। আর এই স্কিনো ময়শ্চারাইজারটা কিন্তু খুব ভালো মানের, স্কিনো ময়শ্চারাইজারটা খুবই ভালো মানের। দেখুন এটা একটা দিয়ে আপনারা ইউজ করবেন, এটা এতটা ভালো মানের যে আপনি বলতে হবে না। এটা হচ্ছে 390 টাকা গায়ের রেট। আর আমাদের এখান থেকে নিলে আপনার 10% ডিসকাউন্ট আমরা প্রাইজে দিয়ে দেবো। স্কিনো প্লাস ইনশাইনে 10% ডিসকাউন্ট পাবেন। আর ইনশাইনের কথা তো বলতে হবে না, ইনশাইন ব্র্যান্ড একটা হচ্ছে ভালো ব্র্যান্ড। হচ্ছে আপনার একনির জন্য 100% আপনার কার্যকরী একটা ফেস ওয়াশ, 100% একটা কার্যকরী ফেস ওয়াশ, ভালো মানের ফেস ওয়াশ। এগুলা 360 টাকা দেওয়া আছে, তার থেকে আপনার 10% ডিসকাউন্ট প্রাইজে পাবেন। তারপরে স্কিনো লো পেস যে ফেস ওয়াশটা, সেই ফেস ওয়াশটা চলে আসছে, এগুলো পাবেন আপনার 10% ডিসকাউন্ট প্রাইজে, 360 টাকা থেকে ডিসকাউন্ট প্রাইজে পাবেন। তারপরে skino onion oil, skino onion oil 290 টাকা আপনার হচ্ছে গায়ের প্রাইস, এখান থেকে 10% ডিসকাউন্ট প্রাইস পাবেন। স্কিনো ক্রাটিন যে শ্যাম্পুটা, এই শ্যাম্পুটা কিন্তু আপনার 100% খুশকি দূর করবে এবং চুল পড়া বন্ধ করবে। চুল পড়া বন্ধের জন্য, খুশকি দূর করার জন্য 100% একটা আপনার শ্যাম্পু। আর এই শ্যাম্পুটা আপনারা যখন ব্যবহার করবেন তখনই বুঝতে পারবেন যে আপনার কতটা উপকার পাচ্ছেন। এটা কিন্তু 350 টাকা গায়ের রেট, কিন্তু আমাদের চমক কসমেটিক্স থেকে আপনার 10% ডিসকাউন্ট প্রাইজে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।